হ্যালো ফ্রেন্ডস, কুসুম এপিসোডে সবাইকে স্বাগত। কুসুমকে অজয়ের হাত থেকে বাঁচাতে দরজা ভেঙে হাজির হলো আয়ুষ্মান। হ্যাঁ বন্ধুরা, কুসুম এপিসোডে আগামী পর্বে আপনারা এমনটাই দেখতে চলেছেন। তো বন্ধুরা, শুরুতে দেখানো হবে কুসুম ঈশানের জন্য নিজের হাতে একটা ফুলের টব তৈরি করে, অর্থাৎ একটা ফুলদানি নিজের হাতে বানিয়ে ঈশানকে উপহার দেয়। আর বলে, ঈশান সাহেব, এটা আপনার জন্য, আজ আমার এ বাড়িতে শেষ দিন তো। ঈশান বলে, কুসুম তোমাকে একটা কথা বলি। কুসুম বলে, হ্যাঁ বলুন। ঈশান বলে, কুসুম তুমি কি এই বিয়েটা ইচ্ছে করে করছো? কুসুম কিছুক্ষণ কথা না বলে চুপ করে থাকে। ঈশান আবারও জিজ্ঞেস করে, কুসুম সত্যি করে বলো, তুমি কি এই বিয়েতে খুশি? তখন কুসুম উত্তর দিল, ঈশান সাহেব, আমার বাবার খুশি আমার খুশি। এই বলে কুসুম ঈশানের ঘর থেকে বেরিয়ে আয়ুষ্মানের ঘরে চলে যায়। আয়ুষ্মানকে একটা জবা ফুল দিয়ে বলে, আজ আমার এই বাড়িতে শেষ দিন, তাই আমার এই ছোট্ট উপহারটা আপনি নিন। আর হ্যাঁ, ঈশান সাহেব আপনাকে খুব ভালোবাসে। আমি যখন চলে যাব তখন আপনার বন্ধু দা ভাই দুজন মিলে খুব ভালোভাবে থাকবেন। আর আমি গ্রাম থেকে তো কিছু আনতে পারিনি, শুধু এই জবা ফুলের গাছটা এনেছিলাম, তাই এটা উপহার দিলাম। এরপর কুসুম বলে, আপনি এ বাড়িতে আমাকে অনেক বিশ্বাস করেছেন, অনেক সম্মান দিয়েছেন, এজন্য আপনাকে অনেক ধন্যবাদ। তখন আয়ুষ্মান কুসুমকে কিছু দিতে চায়। কুসুম বলে, আমার একটাই চাওয়া, দেবী মায়ের পা ছুঁয়ে আশীর্বাদ নেয়া। আয়ুষ্মান মনে মনে ভাবতে থাকে, কুসুম খুব ভালো মেয়ে, ও যেন ভালো থাকে। এরপর কুসুম ইন্দ্রাণীর পা ছুঁয়ে আশীর্বাদ নেবে, ঠিক সে মুহূর্তে দেবলীনা কথা ঘুরিয়ে বলে, আন্টির আশীর্বাদ সবসময় সবার কাছেই থাকে। অন্যদিকে মীনাক্ষী অজয়ের ভাড়া করা বাবা মাকে ম্যানেজ করতে পারে না। তারা আগে মীনাক্ষীর কাছে টাকা চায়, কিন্তু মীনাক্ষী বলে কাজ শেষে টাকা দেব, এজন্য তারা সেখান থেকে চলে যায়। আর এই খবরটা মীনাক্ষী দেবলীনাকে দেয়। দেবলীনা বলে, লাগবে না ওর বাবা মাকে, অজয় তো একাই একশো। এদিকে দেখানো হয় যে অজয় কুসুমকে নেওয়ার জন্য কুসুমের বাড়িতে চলে আসে, কিন্তু কুসুম ভয় পেতে থাকে যে একা যেতে হবে অজয়ের সঙ্গে। কুসুমের ভাই কুসুমের সঙ্গে যেতে চাইলে অজয় একটু রেগে যায়। কুসুমের বাবা শঙ্কর সেটা বুঝতে পেরে অজয়ের ভাইকে আটকায়, বলে দিদির সঙ্গে তো যেতে হবে না, আমি তোকে নিয়ে যাব। এরপর সেখান থেকে কুসুমকে নিয়ে গাড়িতে উঠে বসে আর গাড়ি চালাতে থাকে। গাড়ি চালাতে চালাতে কুসুমের সাথে অজয় অসভ্যতামি করলে, কুসুমের গায়ে হাত দিলে কুসুম বলে, এসব কি করছেন আপনি, ছাড়ুন ছাড়ুন বলছি। অজয় বলে, কেন, আমি না তোমার হবু স্বামী, তোমার গায়ে হাত দেওয়ার অধিকার তো আমার আছে। এরপর কুসুম বলে, আচ্ছা আপনার বাবা মা যে আমাদের সাথে যাওয়ার কথা, ওনারা কোথায়? অজয় বলে, ওনারা যাবে না। তখন কুসুম আরও বেশি ভয় পেয়ে যায়। অজয় বলে, আমি তো আছি, আমি থাকলেই হবে, আমার বাবা মাকে লাগবে না। এদিকে ঈশান অডিশনের ভিডিও দেখতে দেখতে অজয়ের বাবা মাকে দেখতে পায় যে অজয়ের বাবা মা সাজানো সেই দুজন লোক এখানে অডিশন দিতে এসেছে। তাদেরকে অডিশনে দেখে সন্দেহ হয় এবং তাদের ডেকে পাঠায়। অন্যদিকে কুসুমকে নিয়ে জোরে গাড়ি চালাতে থাকে অজয় এবং কুসুমের হাত ধরে টানাটানি করতে থাকে। এরপর একটা অচেনা জায়গায় একটা ঘরের মধ্যে জোর করে কুসুমকে ঢুকিয়ে তার সাথে শ্লীলতাহানি করতে যাচ্ছিল। তখন কুসুম বলে, না, এটা কিন্তু ঠিক নয়। অজয় বলে, আমি তোমার হবু স্বামী, এই অধিকার তো আমার আছে। এই কথা বলে কুসুমের আরো কাছে যেতে চায়। তখন কুসুম একটা চিৎকার দিয়ে বলে, না। আর ঠিক সেই মুহূর্তে ঘরের দরজা ভেঙে প্রবেশ করে আয়ুষ্মান। বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের Tolly Story Time চ্যানেলের পাশে থাকুন আর আপনাদের সুন্দর মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।